এই পরিস্থিতির জন্য দায়ী হচ্ছে তৃণমূল কংগ্রেসের অতীতের বামফ্রন্ট। পশ্চিমবঙ্গে কর্মসংস্থানের সুযোগ নেই।
বাংলায় কথা বললেই বাংলাদেশি তকমা, তাদের আটক করে হেনস্থা। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার মানুষ ভিন রাজ্যে কাজ করতে গিয়ে দিনের পর দিন এই হয়রানির শিকার হচ্ছেন। বিষয়টি নিয়ে মঙ্গলবার বিধানসভায় বিজেপির বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর অভিযোগ, সাম্প্রতিক সময়ে বিজেপি শাসিত রাজ্যগুলোতেই বারবার এই ধরনের ঘটনা ঘটে চলেছে। তিনি প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলে বিষয়টির প্রতিবাদ জানাবেন বলে জানিয়েছেন। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, বাঙালিদের প্রতি প্রধানমন্ত্রীর মনোভাব কি তা জানি না, কিন্তু এটা স্পষ্ট যে বিজেপি শাসিত রাজ্যগুলির বাঙালিদের নিয়ে এই সমস্যা রয়েছে। রাজ্যসভার সাংসদ তথা বিজেপির মুখপাত্র samik bhattacharya বলেন, বাংলার শ্রমিক বলে আজ দেশের বিভিন্ন রাজ্যে যারা সমস্যার মুখে পড়ছে, তারা বাস্তবে অধিকাংশই বাংলার বাসিন্দা নয়, এরা হলো অবৈধ বাংলাদেশি ও রোহিঙ্গা অনুপ্রবেশকারী। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রত্যক্ষ আশীর্বাদে বারাসাত, বসিরহাট, ডোমকল, ভাঙড়, মেটিয়াবুরুজ সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে এই অনুপ্রবেশকারীরা আজ জাল আধার, ভোটার বানিয়ে ভারতীয় নাগরিক সেজে বসেছে তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংকের স্বার্থে।
এই পরিস্থিতির জন্য দায়ী হচ্ছে তৃণমূল কংগ্রেসের অতীতের বামফ্রন্ট। গত এক দশক ধরে তৃণমূল কংগ্রেস যেভাবে বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের পশ্চিমবঙ্গে ঢুকিয়েছে, রোহিঙ্গাকে ঢুকিয়েছে, উত্তর 24 পরগনা থেকে ফেক আইডেন্টিটি কার্ড তৈরি করে দিয়েছে, তার কারণে আজকে পশ্চিমবঙ্গে বাংলায় কথা বলা বাঙালি মুসলমানেরা, যারা ভারতের মানুষ, যারা 500 বছর ধরে এই বাংলায় বসবাস করছেন, তারা আজকে বিপদে পড়ছেন। এই নিয়ে আমরা বিধানসভায় শঙ্কর ঘোষ এ নিয়ে প্রশ্ন তুলেছিলেন। আমি নাম দিচ্ছি, ফোন নাম্বার দিচ্ছি, যোগাযোগ করুন। অবিজেপি শাসিত রাজ্য তামিলনাড়ু, টেক্সটাইল হাব ত্রিপুর, সেখানে প্রতিদিন পুলিশ আইডেন্টিটি চেক করছে। আর বাংলাদেশের বেশ কিছু মানুষকে তারা ধরতে পারলে তারা জানতে পারছে যে উত্তর 24 পরগনার বারাসাত থেকে তারা সেই কার্ড পেয়েছে। এবার বলছে কোনো বাঙালিকেই রাখবো না। আজকে যদি সমস্ত আমাদের বাঙালিদের এখান থেকে সরিয়ে দেয় তাহলে আমরা কি করব? আর আরো আশ্চর্যের ব্যাপার, মুখ্যমন্ত্রী বলছেন কৃষকের রোজগার 3 গুণ বেড়ে গিয়েছে। আমাদের স্টেটের জিডিপি ন্যাশনাল জিডিপির থেকে বেশি, তাহলে এত মানুষ বাইরে শ্রমিকের কাজ করতে কেন যাচ্ছে? তারপরে এ রাজ্যে কর্মসংস্থানের সুযোগ নেই। এ রাজ্যে মানুষ ন্যূনতম যে পারিশ্রমিক পাচ্ছে সেটা নিয়ে সার্ভাইভ করা যায় না। এই সমস্ত পরিস্থিতির জন্য দায়ী হচ্ছে তৃণমূল কংগ্রেস।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে বিজেপি শাসিত রাজ্যে এরকম বাংলা ভাষা।
উনি তামিলনাড়ুর ঘটনা দেখুন, আমি আপনাকে আবার নাম বলে বলছি, উনি তামিলনাড়ুর মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলুন। আমি ঘটনাচক্রে যে বসিরহাটের কিছুদিনের জন্য বিধায়ক ছিলাম, সেখানের আমার সেই কেন্দ্রের অন্তত ১,৫০০-এর বেশি মানুষ এই মুহূর্তে সেখানে আছেন এবং তারা চরম বিপদের মধ্যে আছেন। প্রতিনিয়ত আমি তাদের সঙ্গে যোগাযোগ করি এবং তারা প্রত্যেকেই সংখ্যালঘু। সেখানে তাদের ভাষাগত সমস্যা আছে, ইংরেজি হিন্দি কিছুই বুঝছে না, বলছে কোনো বাঙালিকে রাখবো না, কারণ 10 জনকে তাদের মধ্যে বাংলাদেশি ধরা পড়েছে। বাংলা ভাষায় কথা বললেই যে আজকে বিভিন্ন জায়গায় সন্দেহের চোখে মানুষ দেখছে, কেন এই অবস্থা তৈরি হলো? আমরা তো এটা আজ থেকে নয়, আমরা ৮০-র দশক থেকে বলছি যে সর্বনাশ বেশি দূরে নেই। মুখ্যমন্ত্রী এখানে থেকে বলবেন বহিরাগত, বিভিন্ন প্রদেশের মানুষের সম্পর্কে কদর্য তার দলের লোকজন বিবৃতি দেবেন। এবার সেখানে যারা বাঙালি যারা আছেন, যারা হিন্দু আছেন, তারা আমাদের ফোন করে বলছেন এই ধরনের কথাবার্তা বলছেন, আমাদের তো যদি কাজে না রাখে, তাদের মালিকরা এখানে খেপে যাচ্ছে। আমাদের তখন অন্য প্রদেশের দয়ায় বেঁচে থাকতে হচ্ছে। ৪০ লক্ষ পরিযায়ী শ্রমিক, বেঙ্গালুরুতে ১৪,৬০,০০০ শিক্ষিত তরুণ তরুণী কাজ করছে। পশ্চিমবঙ্গে কর্মসংস্থানের সুযোগ নেই। গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার ১৮,০০০ টাকা মাইনে চাকরি করছে সেক্টর 5-এ।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।